আসসালামু আলাইকুম। 214 রানে পাহাড় সমান রান করেও সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে শেষ ম্যাচটি জিততে পারল না পাঞ্জাব কিংস। আর পাঞ্জাবের এমন ভরাডুবির কারণ হিসেবে এদিন দাঁড়ান হায়দ্রাবাদের ব্যাটসম্যান অভিষেক শর্মা। মাত্র 28 বলে খেলে যান এদিন 66 রানের বিধ্বংসী ইনিংস। 5টি চার ও 6টি বিশাল ছক্কা এদিন এমন বিধ্বংসী ইনিংস খেলেন অভিষেক শর্মা। মাত্র 21 বলে তুলে নেন এদিন 50। অভিষেকের ব্যাটিং তাণ্ডবে হায়দ্রাবাদ 10 ওভারই তুলে ফেলেন 129 রান। এদিন অভিষেকের ব্যাটিং দেখে রীতিমতো অবাক হয়ে যান পাঞ্জাবের কর্ণধার প্রীতি জিন্টা। অভিষেকের এক একটা বাউন্ডারি দেখে রীতিমতো মুগ্ধ হয়ে যান প্রীতি। নিজ দল পাঞ্জাব হারতে বসেছে দেখছেন, তারপরেও অভিষেকের প্রতিটি শট হৃদয় ছুঁয়ে গেছে প্রীতি জান্তার। অন্যদিকে হায়দ্রাবাদের কর্ণধার কাব্য মারানও বেশ অবাক হয়ে অভিষেক শর্মার ব্যাটিং উপভোগ করেন। প্রীতি জান্তার থেকে বেশি মুগ্ধ হন কাব্য মারান। নিজ দলের খেলোয়াড়কে বিধ্বংসী ব্যাটিং করতে দেখে বেশ উল্লাসও করেন গ্যালারিতে কাব্য মারান। এদিন অভিষেক শর্মার প্রতিটি শট মন থেকে উপভোগ করছিলেন কাব্য মারান। অভিষেককে বাউন্ডারি মারতে দেখতেই হাতে তালি দিয়ে সবাইকে সাথে নিয়ে অভিনন্দন জানিয়েছেন। অভিষেক শর্মা নিজেও তাদের এমন উল্লাস দেখেছিলেন মাঠ থেকে। প্রীতি জিন্টা ও কাব্য মারান তাদের দুজনের অভিষেকের প্রতি এমন উল্লাসিত হতে দেখে দর্শকরা বেশ মুগ্ধ হয়ে যান। সব মিলে অভিষেক শর্মার ব্যাটিং তাণ্ডবে পাঞ্জাবের দেওয়া 215 রানের টার্গেট 5 বল ও 4 উইকেট হাতে রেখে জিতে যান সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচ শেষে ম্যান অব the match হয়েছেন অভিষেক শর্মা।